বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি যশোর জেলা, বাংলাদেশের সেই বিখ্যাত জেলা যেখানে সুনামধন্য শাহজাহান ভাই তাক লাগিয়ে দিয়েছেন বাংলাদেশের সহ বিশ্বের বুকে যে আমেরিকান ধান চাষ করে আমাদের যশোরের মানে মানুষের নাম সুনাম উজ্জ্বল করেছেন। সেই শাহজাহান ভাইয়ের আমি ধান খেতে আছি। এটা হচ্ছে আপনার আমেরিকান একটি জাত, পারফেক্ট সেই ধানের খেতে। আচ্ছা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
হ্যাঁ, তো আপনি যে ভাইরাল হয়েছেন, আমরা ফেসবুক ইউটিউবে খুললেই আপনার ধানের ভিডিও দেখছি এবং ধান সম্পর্কে জানছি। তা আপনি কিভাবে এই ধান চাষ করলেন, কোথা থেকে শুরু করলেন একটু বলেন।
এই ধানটা আমি প্রথম একজনের মাধ্যমে সংগ্রহ করছি।
কোথা থেকে?
সে আমেরিকা দেশ থেকে সংগ্রহ করছিল।
কতগুলো ধান?
অনলি তিনটা ধান, মাত্র তিনটা ধান।
মাত্র তিনটা ধান দিয়ে শুরু করেছে। এবার কতদিনে আপনি এতগুলো ধান তৈরি করেছেন?
আমি 2024 সালে বুলাকের সময় তিনটা ধান থেকে শুরু করছিলাম। তিনটা ধানের গোছ, এই যে গুছা আছে, এই গুছা আমি যখন একটা গাছের দুইটা গুছা হয়েছে, একটা গুছা ভেঙে দিয়ে আর এক জায়গায় রোপণ করছি, আবার দুইটা হলে আমি সেই জায়গায় ভেঙে ভেঙে আর এক জায়গায় রোপণ করছি।
হ্যাঁ, মানে হ্যাঁ,
এইভাবে আমি ধান পাইছিলাম বুলাকে 1 কেজি 656 গ্রাম ধান তিনটা ধান থেকে।
তিনটে ধান থেকে। এরপর সেই 1 কেজি 656 গ্রাম ধান আবার কি বীজ তৈরি করেছেন?
এটা আমি সম্পূর্ণ বীজ তৈরি করেছি। বীজ তৈরি করে আমি আপনার 20% ভুঁইতে লাগাইছিলাম ধানটা, তার 10% ভুঁই ডুবে গেছে জলের তলে, আর 10% ডাঙ্গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাশে এসব যা দেখছি, এই এক ফ্ল্যাট আর ওই পাশে দুই ফ্ল্যাটে লাগাইছেন।
এই যে পাশে যেটা দেখছেন, আর ওই পাশে আর একটা প্লাট আছে, দুই প্লাটে লাগাইছি।
আচ্ছা, তো এই ধান, আচ্ছা এই ধরেন 3 মাসে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই কিছুদিন আগ পাস, বেশি আগ পাস না, ওই ধানের সাথে এই ধানের একই সমমান বা সামান্য দুই একদিন আগ পাস আছে।
ও, তা এই ধানের আলাদা বিশেষত্ব কি, যে এই ধানটা বাংলাদেশে চাষ হয়নি বা আমেরিকান হিসেবে এখানে এসে এর কোন আলাদা বিশেষত্ব আছে বা উপকারিতা কি?
এর বিশেষত্ব হিসেবে বাংলাদেশে কেউ আজ পর্যন্ত ট্রাই করে দেখি নাই এই জিনিসটা হবে কিনা।
হুম,
আমি একজনের মাধ্যমে এই জিনিসটা সংগ্রহ করে আমি সর্বপ্রথম ট্রাই করছি।
হ্যাঁ, তো এর উপকারিতা কি, মানে খেলে কি কি উপকারিতা?
এতে আছে আপনার ভিটামিন B1, তারপরে ভিটামিন বি, এই ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, হ্যাঁ উপকারিতা অনেক আছে এর ভিতরে।
মানে উপকারিতা অনেক। আচ্ছা, এর কি আলাদা কোনো পরিচর্যা করছেন বা রোগ বালাই এর দিকে কেমনটা?
এর রোগবেলা বলতে না বললেও নয়, তেমন রোগবেলাও পাই নাই আমি এই ধানটার।
হ্যাঁ,
আমাদের দেশে যেভাবে কৃষক সাধারণত ধানটা লাগায়, আমিও এভাবে সাধারণভাবে এই ধানটা লাগাইছি। এই তো ফলনও ভালো।
এবং ফলনও ভালো।
ফলন বলতে একটা বালি আমি 235, 240, 245, হ্যাঁ 200 প্লাস বললেও চলে।
মানে এর তো আসলে কোনো এতে বলে যে তুষ বা চিটে তেমনও কোনো কিছু নয়, সবগুলোই ধান।
না, এগুলো সব ধান দেখছেন।
আর এর প্রাথমিক অবস্থায় কালার কি ছিল, এরকম নাকি?
প্রাথমিক অবস্থায় কালার ছিল সবুজ আকাশি, আকাশি।
আকাশি কালার। আর দিন যত যাচ্ছে আস্তে আস্তে
এর চারটা কালার পরিবর্তন হয়, চারটা চেঞ্জ হয়।
কালার চারটা চেঞ্জ হয়েছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন ভাই।
ধন্যবাদ আপনাকে।